ভাইয়েরা, বলতেছিলাম নামাজ, নামাজ আমাদের সকলের জান্নাত দরকার আছে না নাই? জান্নাত দরকার নাই? কার কার হাত তোলেন? দরকার আছে? হ্যাঁ, জান্নাত আসলে দরকার আছে। এই জান্নাতটা কি আল্লাহ সরাসরি দিয়া দিবেন না কোনো কাজের মাধ্যমে দিবেন? হ্যাঁ, সেই কাজটা কি? ওই কাজটা হচ্ছে নামাজ। ওই কাজটা কি? আরো জোরে বলেন না কি? যেই জিনিসটার গুরুত্ব যত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওই জিনিসটা বলেছেন তত বেশি। সুবহানাল্লাহ বলতেন না? যে জিনিসের গুরুত্ব যত বেশি, ওই জিনিসের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তত বেশি। সুবহানাল্লাহ কোন। 82 জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছেন, এটা কি কম হয়ে গেছে না? কি কম হয়েছে? এই জন্য 100 বার বললে আমাদের কাছে মনে গুরুত্ব থাকতো। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করে, বলি আমিন। আরো জোরে বলি আমিন। সহিহ বুখারী বর্ণনা, ইবনে মাজার বর্ণনা, তিরমিজির বর্ণনা, তিনটা হাদিসের কিতাবের মধ্যে একই বর্ণনা আসছে। আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা আমার কথা সাথে উত্তর দিবেন। জোহরের নামাজের ফরজ কত রাকাত? আরো জোরে বলেন। আসরের নামাজের ফরজ কত রাকাত? হ্যাঁ, নবীজি বলেছেন আমার কোন উম্মত যদি জোহরের নামাজে 4 রাকাত ফরজ আদায় করে, আসরের নামাজের ফরজ 4 রাকাত আদায় করে, এই চাইরে চাইরে কত হইল? আরো জোরে বলেন। জান্নাত কয়টা? হ্যাঁ, কেউ জানেন না আপনারা? জান্নাত কয়টা? জান্নাত এই 8টা জান্নাত। যেই ব্যক্তি জোহর এবং আসর এই 4 রাকাত 4 রাকাত করে ফরজগুলো আদায় করেছে 9 বছর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, নবীজি বলেছেন এই ব্যক্তি জিন্দেগিতে যদি 2টা রাকাত 2টা ওয়াক্তে নামাজ না ছাড়ে, ওই ব্যক্তিরে আমার আল্লাহ সরাসরি আল্লাহ জান্নাতের মেহমান বানাই দিব। এবং শুধু জান্নাত দিয়ে ক্ষান্ত হবে না, মৃত্যুর সময় তার মৃত্যুর যন্ত্রণা থাকবে না। সর্বশেষ সম্বল হলো দামি, যেটা লক্ষ কোটি টাকা দিয়েও কিনা যায় না। নবীজি বলেছেন যে ব্যক্তি 4 রাকাত জোহর 4 রাকাত আসরের ফরজগুলো আদায় করবে, এই মানুষটা মৃত্যুর সময় তার জবানে অটোমেটিক আমার আল্লাহ কালিমাগুলো তেলাওয়াতের সুযোগ করে দিবে।
সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাইরা রে, এরপরে আসেন মাগরিব নামাজের ফরজ কত রাকাত? আর জোরে বলেন, এশার নামাজের ফরজ কত রাকাত? মাগরিবের নামাজের 3 রাকাত ফরজ আর এশার নামাজের 4 রাকাত ফরজ, মিলেই হলো কত রাকাত? এই 7 রাকাত ফরজ নামাজ যে ব্যক্তি দৈনিক বাস্তব জীবনে আদায় করবে, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি যেন নিজে নিজের জাহান্নামের দরজাগুলো নিজেই হাত ধরে বন্ধ করে দিল। সে ব্যক্তি নিজে যেন জাহান্নামের দরজাগুলো নিজে হাত ধরে বন্ধ করে দিল। এই 4-7 রাকাত ফরজ নামাজ অর্জনকারীকে জাহান্নাম কোনদিন গিলতে পারবে না, আল্লাহ জান্নাত সরাসরি তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেছেন রহমাতাল লিল। আমার ভাইরা, আরো একটা ওয়াক্ত নামাজ আছে না নাই? আর কোন ওয়াক্ত আছে? হ্যাঁ, নবীজি বলেছেন এশার নামাজ জামাতে আদায় করে বান্দা ঘুমিয়ে গেল। কথা কি বোঝা যায়? আপনাদের মনোযোগ আছে? ভালো লাগতেছে না? আমি বুঝি আপনাদের কাছে ভালো লাগে না, কিচ্ছু করার নাই ভাই। কিয়ামতের ময়দানে আমরা জিজ্ঞেস বললা, এই বান্দা এদিকে তুই যে তোর যে আলিপুর পাঠাইছিলাম, ক আলিপুর যাই কিস কিচ্ছা কাহিনী সাওয়ালি কইছত না বাবার কাহিনী কইছত না আল্লাহর কোরআন থেকে কথা বলছস, আজকে আয় এদিকে। কিতাবটা হাতে ধরে আল্লাহ বলবো, সা তুই হরিসা কি কইছত? আসেনি? কি জবাব আসেনি? হ্যাঁ, আমি যদি কোরআনের বাহিরে রাসূলুল্লাহ সুন্নাহর বাহিরে যদি কোনো কথা বলে, রস কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, দেখ তুই কি বলছিলি, আর আমার এত বড় গ্রন্থ আল্লাহর কোরআন আমি দুনিয়াতে দিয়েছি, ও বেটা এটার থেকে একটা আয়াতের কথা বললে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর চলে যাবে, একটা আয়াতের তর্জমা তাফসীর শেষ করা যাবে না দুনিয়া থেকে। কিচ্ছা কাহিনী বলার কি সুযোগ আছে? কিন্তু বড় দুঃখ হলো, যদি একটা কিচ্ছা শুরু করে দিতাম শুরু থেকে, দেখতেন যে আপনাদের মনোযোগ ভালো থাকতো, আশেপাশে বলতো ও আজ খুব কড়া হইতে আছে, খুব ভালো ওয়াজ হইতেছে। কি ও কথা বলেন, সত্য না মিথ্যা? হ্যাঁ, আসলে এটা আপনাদের দোষ না, এটা আমাদের মতন কিছু আলেমের দোষ। এরা প্যান্ডেলের মধ্যে এসে স্টেজে বসেই বিভিন্ন কিচ্ছা কাহিনী বলা শুরু করে দেয়, পাবলিকের মনোযোগ ও কিচ্ছা কাহিনীর দিকে ঢুকাই দিছে। এখন আর পাবলিকের কোরআন সুন্নাহর কথা ভালো লাগে।
আপনার ভালো লাগুক আর না লাগুক, জবাব তো আমাকে দিতে হবে। এই জন্য কোরআন সুন্নাহ থেকে বলতে হবে। নবীজি বলেছেন কিয়ামতের আগে সত্য কথাগুলো শুনলেই মানুষের কাছে এমন লাগবে, এমন বিরক্ত লাগবে, যেমনটা মনে হয় যেন মানুষগুলাকে খালি গায়ে পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত করলে যেমনটা বিরক্তকর অস্বস্তি লাগবে, কোরআন সুন্নাহর কথাগুলো কিয়ামতের আগে আমার বান্দাদের কাছে, উম্মতের কাছে তেমন লাগবে। সেই সময় আমাদের কাছে এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা হেদায়েত দান করে, বলি আমিন। বলতেছিলাম আমার ভাইয়েরা, নবীজি বলেছেন যে ব্যক্তি আমার যে উম্মত এশার নামাজ জামাত আদায় করলাম, দুই রাকাত সুন্নাত আদায় করলাম, বিতিরের নামাজ তিন রাকাত আদায় করলো, এই মানুষটা ঘুমিয়ে গেল। আর সকালবেলা যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে বলবেন আসসালাতু খায়রুম মিনান নাওম, এই শব্দ শোনার পরে যে বান্দা সজাগ হয়ে ওযু বানাইয়া মসজিদের মধ্যে প্রবেশ করলাম, আর মসজিদের মধ্যে ঢুকে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করলো, জামাতের সাথে দুই রাকাত ফজর নামাজ ফরজগুলো আদায় করলো। আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, উম্মত তুমি শুনে রাখো, যারা যারা ফজরের নামাজ জামাতে গিয়ে আদায় করেছে, আমি রাসূলুল্লাহ এদেরকে হাতে ধরে ধরে আল্লাহর জান্নাতে আমি রাসূলের সাথে নিয়ে যাব।